বাজারের এত এত অ্যালার্জির প্রোডাক্ট থাকতে আবিয়াতের এই অ্যালার্জি কিউর প্লাস আপনি কেন খাবেন? আমরা সবসময় বলি আমাদের allergy cure plus lab tested, আমাদের অ্যালার্জি কিউর প্লাস সব থেকে উন্নত মানের স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। চলুন আজকে আমরা দেখাবো কিভাবে আমরা আমাদের স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে আপনাদের জন্য এই অথেন্টিক শতভাগ কার্যকরী অ্যালার্জি কিউর প্লাস তৈরি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম প্রত্যেকটা উপাদান আমরা সংগ্রহ করেছি। এখানে রয়েছে সোনা পাতা, রেউচিনি, কালকাসুন্দি, তেওরিমূল, নীলকণ্ঠী, ক্ষেতপাপড়া, অপরাজিতা, নাগদানা, গুলঞ্চ সহ আরো বেশ কিছু প্রাকৃতিক উপাদান। প্রত্যেকটা উপাদান নির্দিষ্ট পরিমাণে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে আমরা পাউডার করে থাকি। আর এই পাউডারে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এটা যাচাই করার জন্য আমরা নিজস্ব ল্যাবে টেস্ট করে থাকি। আর এই ল্যাব টেস্টটা কিন্তু সরকার কর্তৃক অনুমোদিত। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের ল্যাব টেস্টের ডকুমেন্টস। আমাদের আবিয়াতের এই অ্যালার্জি কিউর প্লাস শতভাগ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তই আপনার হাতে পৌঁছাবে ইনশাআল্লাহ। এরপর এই পাউডারটা থেকে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে এরকম ট্যাবলেট তৈরি হয়। আর এই ট্যাবলেটটাকে শুকিয়ে এরকম প্রিমিয়াম মানের প্যাকেজিং করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে আবিয়াত। আর এখন পর্যন্ত কয়েক হাজার মানুষ এই অ্যালার্জি কিউর প্লাস সেবন করে শতভাগ সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। আপনিও তাদের মধ্যে একজন হবেন ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে ভিডিওর নিচের বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা যদি কোনো তথ্য কিংবা পরামর্শ জানার থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে জেনে তারপরে অর্ডারটি কনফার্ম করুন।